じゃあ。<olacak> এবং এই ভিডিওটা করতে গিয়ে গোটা পৃথিবীটা প্রায় ঘুরে ফেলবার পরে এই হলো পাঁচ লাখ ডলারের এক্সপেরিয়েন্স এটা আমার জীবনের দেখা সব থেকে সেরা মানব জাতির ইতিহাসে আজ পর্যন্ত এরকম জিনিস কেউ কখনো দেখেনি তাই আমি আর আমার বন্ধুরা দেখতে চাই যে পাঁচ লাখ ডলারের এক্সপেরিয়েন্স পৃথিবীর সব থেকে বিলাস বহুল এবং দুর্দান্ত এক্সপেরিয়েন্স আমাদেরকে দিতে পারে কিনা দ্য সিটি অফ দুবাই এই জায়গাটা ছিল মরুভূমি কিন্তু এখন আনন্দের ভূমি আর এই ভিডিওর শেষে আমি হয়ে যাব এই পৃথিবীর একজন মানুষের মধ্যে যে পৃথিবীর উঠেছে তাই এবারে যেটা হবে সেটা আপনাদের মনে থেকে যাবে চলো এবার মজা করা যায় আমরা এখানে এলাম কি করি আমরা পাঁচশো ফুটের এই পিকচার ফ্রেম থেকে নিচে নেমে আসার রাস্তা খুঁজে পাওয়ার পর আমরা এই প্রাসাদের মতো হোটেলে এসে উঠলাম এটা অসাধারণ এক সুইমিং পুল আছে এই হোটেলের প্রথম দুটো ফ্লোর ছিল অসাধারণ আর সব থেকে ইউনিক ব্যাপারটা ছিল থার্ড ফ্লোরে সেটা সম্পূর্ণ ছিল জলে অ্যাটলান্টাসে স্বাগত আমরা তোমাদেরকে ভালোবাসি শুধু কালকে ছাড়া সরি ভাই ও শার্কে ভরা জলে নেমেছে শুধু আমাকে নিয়ে মজা করবে বলে রেকর্ড বলছে এই ট্যাঙ্কে 80 বেশি শার্ক আছে আর এরপরে আমরা এই ভিডিওতে ওদের সাথে সুইম করে এক্সপেরিয়েন্স করব আর এই সমস্ত কিছু শেষ হয়ে যাবার পরে হ্যাঁ বলো আমরা স্কাইডাইভিং করতে যাব না ভাই ভাই হাজার হাজার ফুট উপর থেকে নিচে পড়াটা ওটা নিয়ে চিন্তা করোনা। চলো এই রেস করি। ঠিক আছে। আর এটা করবার জন্য দুবাই অটোরোমের থেকে ভালো জায়গা আর কি হতে পারে? গোটা শহরের ফাস্টেস্ট গাড়িগুলো এখানেই আছে। যেকোনো একটা গাড়ি নাও আর চলো রেস করি। ঠিক আছে। হ্যাঁ চলো। আর আমি এখানকার বড় কিছু লোকাল ক্রিয়েটরদের দেখেছি। এই সুপারকারগুলোর হট সিটে বসে। চলো একটু মজা করা যাক। ওরা তো খুবই জোরে যাচ্ছে আরে এটা করে এখানে প্রথম এক্সপেরিয়েন্স আরো অনেকগুলো বাকি আছে আমরা সবে শুরু করেছি আমি রেসের জন্য তৈরি আমরা একজনের কাছে চলে এসেছি এক্ষুনি তাকে পেরেই যাব আরে না জিমি না না চলো গ্র্যান্ডমা মনে হয় আমার মা আমাকে রেস করতে দেখে খুব খুশি হবে আমার মনে হয় ওই চাইলো স্লো ড্রাইভ করতে পারবে না আরে এটা তো ইললিগাল না মানে সত্যি এটা ইললিগাল যখন আমি আর আমার বন্ধুরা রেস কার ড্রাইভার হওয়ার অভিনয় করছিলাম ওয়াও! কালকে كنت اقول لك چلاتا আসল فرمুলা লেভেল রেস কার ভাইক করার জন্য। আমাকে এখন দারুণ দেখতে লাগছে। চলো এবার এটা চালানো যাক। স্টার্টিং টেক তো খারাপ হলো। ওয়াও! মাই গড আমি একটা ফর্মুলা কার চালাচ্ছি। এটা আমার জীবনের সব থেকে সেরা দিন। এই এক্সপেরিয়েন্সের মূল্য যা এই ব্র্যান্ড নিউ লম্বার্ড গিনিটা হয়ে যেত। আমি আর একটু মজা করতে চাই। তোমরা সবাই দেখে নাও এই গাড়িটা কতটা ফাস্ট হতে পারে এবার চলো এমবিএ গেমে যাওয়া যাক যেটা হবে আবু ধাবিতে কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা আমি স্পোর্টস কার চালাতে পছন্দ করি না প্লাস পার্ক করবার জায়গা পাচ্ছি না তাই আমি একজনকে খুঁজছি যে এটা নিয়ে নেবে তোমরা কি কেউ মিস্টার বিস চ্যানেল দেখেছো হ্যাঁ এর তো সাবস্ক্রাইব করা আছে আমি কি তোমাকে এই ল্যাম্বরগিনিটা দিতে পারি আমি চাই এটা যেন অন্য কেউ পায় কি এটা ও কি বললো এই যে স্যার সিকিউরিটি এদিকে আসুন ওনি সাবস্ক্রাইব করেছেন এই লম্বরগিনিটা আমি দিতে চাই প্লিজ ঠিক আছে ভেতরে বসুন এখন থেকে অফিসিয়ালি লম্বারগিনিটা আপনার আমার হাত পা কাপছে এই জন্য বলি সাবস্ক্রাইব করতে তোমরা ল্যাম্বারগিনি না পেলে আমার কষ্ট হবে আরে বন্ধুরা তোমরা কি করছো আমাদের কোর্স ঠিক আছে মজা করো আমি খুবই খুশি ল্যাম্বারগিনীটা দিয়ে দেবার পরে আমি চলে গেলাম প্রো বাস্কেটবল গেম দেখতে

এটাই বোধহয় আলফার বৈশিষ্ট্য আর যেহেতু এটা যথেষ্ট ছিল না আমি এখন একটা বড় পুলেতে রইছি 80টা শারকার স্ট্রিং রেডারদের সাথে হ্যালো স্যার এই এই এদিকে এসো আমি তোমার সাথে কথা বলতে চাই ওকে মতো লাগছে ওহ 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 এক্সকিউজ মি স্যার আমরা তাহলে অবশেষে পেলাম আমি এখন একো আমেন শার্কদের রাজা আমার প্রথম আদেশ হলো শার্করা ওকে গিয়ে কামড়ে দাও আমাকে নয় ঠিক আছে ও, কালকে অ্যাটাক করো পুরো তোমাদের লিডার কালকে অ্যাটাক করো। তোমাদের কোনো লিডার নেই। এরা কি আমার অক্সিজেনটাকে খুলে নিচ্ছে? ঠিক আছে এরা আমাকে মাছের খাবার বানিয়ে দেবার আগে আমরা আমাদের ডিনারটা করে নিয়ে একটা ফিউচারিস্টিক রেস্টুরেন্টে গিয়ে। সবাই কেমন আছো? জিমি তুমি এখানটায় বসো। টাকি জিমি আমি জানি না। আমি কোনো রেস্টুরেন্টে আমার বন্ধুদের থেকে এতটা দূরে বসে খাবার খাইনি। জেন্টলম্যান এই লাইফটাইম এক্সপেরিয়েন্সটা করার জন্য তৈরি হয়ে জানি। ওহ। আমরা আমাদের প্রথম কোর্স শুরু করব এটা একবারে খেয়ে নিতে হবে চেয়ার্স চেয়ার্স আমার যদি এটা পছন্দ না হয় এটা ভালো খেতে এটা দারুণ খেতে এটা কি তাহলে একবারই খেতে হয় ঠিক আছে ও এসব কি হচ্ছে ও ও ও এটা কি এটা কি এটা কল অফ ডিউটির মিশনের মতো লাগছে আমাকে কি হ্যাক করে নিয়েছে আমি তো ভেবেছিলাম এটা রেস্টুরেন্ট মুভি থিয়েটার নয় আমি বুঝতে পারছি না কি হচ্ছে এই নাইন কোর্স মিলটা ঘেরা আছে ফুল 360 ইন্টারঅ্যাকটিভ ভিজুয়াল দিয়ে যেটা ডিশ অনুযায়ী চেঞ্জ হয় ও ভাই আরে দাঁড়াও ও এটা তো তোমার টাচের রেসপন্স করছে আমরা সবাই পৃথিবীকে রক্ষা করছি আমি এটা একদম করতে পারি না যদিও রুমটা ছিল খুবই অসাধারণ ভাই দেখো এটা এখন আমার জলের উপরে আছে এটাকে দেখো কিন্তু তার সাথে খাবার এবং ড্রিঙ্কস গুলো এই এক্সপেরিয়েন্সটাকে আরো ইউনিক করে তুলেছিল আপনি গ্লাসটাকে ছুঁয়ে দেখুন এটা আপনার সাথে করবে আমরা নটা জিভে জল আনা ডিশ ট্রাই করেছিলাম টাটকা সি ফুড থেকে শুরু করে ওয়াও এটা দারুণ খেতে গোল্ডেন ওয়াগু বার্গার পর্যন্ত তোমার ভালো লেগেছে হুম একদম দেখো জানালে ভালো লেগেছে কিন্তু ফাইনাল কোর্সটা আমাদের জন্যই স্পেশালি তৈরি করা হয়েছিল ওটা কে তো চ্যানেই ভাই এটা কি আমি যাই হোক বন্ধুরা এক্সপিরিয়েন্সটাকে কন্টিনিউ করা যাক এরপরে আকাশ থেকে লিটারালি ঝাঁপ দেবার আগে আর পৃথিবীর উচ্চতম বিল্ডিংয়ের ওপরে ওঠার আগে আমি আমার উচ্চতার ভয় কথাটা সেটা পরীক্ষা করতে সব থেকে উঁচু একটা পুলে গেলাম একবার এই ভিউটা ও মাই কো বা সত্যি এখানে আছি তোমরা এখন যেটা দেখছো সেটাকে যেন সত্যি বলে মনে হচ্ছে না ছশো ফুট উপরে আকাশের মাঝে এই তিনশো ডিগ্রি ইনফিনিটি পুল তোমাদের এই শহরের একটা অসামান্য ভিউ উপহার দেবে চলে এসো বন্ধুরা হ্যাঁ এই তো যাচ্ছি পিছনে যে আইল্যান্ডটা দেখতে পাচ্ছো সেটা মানুষ বানিয়েছে এখানে কিন্তু সবকিছুই দারুন আমরা এখন স্টিক দিয়ে ধার থেকে শর্ট নেব ভাই ভিউটা দেখো একবার এটা দারুণ লাগছে তাই না আমরা এখন দুবাইয়ের টপে ঠিক আছে বন্ধুরা এবার আমাদের আকাশ থেকে ঝাঁপ দিতে হবে আমরা এখন আকাশ থেকে মাটিতে পড়ব না আমরা আকাশ থেকে এই মানুষের টুরি আইল্যান্ডে ফ মাই গড আমার খুব ভয় লাগছে অপেক্ষা শেষ এবার তোমরা যেটা দেখতে যাচ্ছ সেটা আমার গোটা জীবনে কখনো করব বলে আমি ভাবিনি এটা তো পাগলামি কারে এটা করার ইচ্ছা হয় ভাই কিন্তু আমার সবথেকে বড় ভয়ের জিনিসটা না করলে এই এক্সপেরিয়েন্সের ভিডিওটা তো অসম্পূর্ণই থেকে যাবে আকাশ থেকে ঝাঁপ দেওয়া আমি যদি এটা নাও করতে পারি তাও ভিডিওটা আপলোড হবে এটা সত্যি হচ্ছে না ভাই আমার ফ্যামিলি আছে আমরা ডেক অফ কর হেঁটে এবার সত্যি হচ্ছে আমরা উপরে উঠে আমি জানি গড বিশ্বাস হচ্ছে তো আমরা এটা করছি আমার ভালো লাগছে না আচ্ছা যদি মরে গেলে কি হবে সেটা তো আমি জানি না রো মাই গড হা হা ফুটে এসে গেছি আমরা অনেক উপরে আছি আমি তৈরি নই জিমি আমি তৈরি নই চলো যাও যাও দুদি আগে যাও জিমি আমার ভালো লাগছে না আমি সিদ্ধান্ত বদলালাম ও ও মাই গড আমরা ঘুরছি ও মাই গড আমার ভয় লাগছে গুবই ভয়ঙ্কর আমি যাচ্ছি না ভাই এটা কেমন লাগলো খুব ভয় পেয়েছি তুমি ভয় পেয়েছো হ্যাঁ আমরা এখনো অনেক উঁচুতে আছি এটাই হয়তো আমার জীবনের সব থেকে বড় ভয় ও মাই গড ও মাই গড কিন্তু আমি তোমাদের জন্য করলাম ওকে আমি নেমে পড়েছি আমি নেমে পড়েছি চ্যান্ডলার কোথায় চ্যান্ডলার ঝাঁপ দেয়নি চ্যান্ডলার কোথায় চ্যান্ডলার হয় ঝাঁপ দেয়নি না হলে মাটিতে পাপড় হয়ে গেছে ও গড আমি চাই না এটা হোক সরি জিমি এটা আমি করব না যাক ভালো হয়েছে আমি চ্যান্ডলারকে নিয়ে আসিনি এই ভিডিওর সবথেকে বড় এক্সপেরিয়েন্সটা তার কারণ হলো আমার পিছনে রয়েছে বুর্জ খলিফা পৃথিবীর উচ্চতম বিল্ডিং আর এই এক্সপিরিয়েন্সটা করতে আমি এই বিল্ডিং এর একেবারে টপে যাব এই দু হাজার সাতশো ফিট উঁচু বিল্ডিং এর একেবারে টপে পৌঁছানোর জন্য প্রথমে আমাকে একশো ষাট তল অব্দি লিফটে করে যেতে হবে আর তারপরে যে নশো ফুট আরও বাকি থাকবে সেটা সিঁড়ি দিয়ে ওঠা ছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই এটা অনেকটাই উঁচু এখনো অনেক সিঁড়ি উঠতে হবে তবে বুঝতে পারিনি ওপরে উঠতে গেলে এতটা পরিশ্রম করতে হবে আমি এক ঘন্টা ধরে ওপরে উঠবার পরেও এখনো অনেকগুলো সিঁড়ি ওঠা বাকি ছিল আমি ভাবলাম আমি টপে উঠে গেছি কিন্তু এখনো এতটা ওঠা বাকি মনে হচ্ছে যেন শেষই হচ্ছে না এবার আমার মনে প্রশ্ন আসতে শুরু করলো যে এটা আমি সত্যি পারবো কিনা মনে হচ্ছে এটা আমি পারবো না আচ্ছা আমরা কাছাকাছি এসেছি এটাকে তোমরা না ধরতে পারো এত প্রতিকূলতা সত্ত্বেও আমি নিজেকে বোঝাচ্ছিলাম যে আর কিছুক্ষণের মধ্যেই আমি খুব অল্প সংখ্যক মানুষের মধ্যে একজন হব যারা পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর টপে উঠেছে আমি বুঝে গেছিলাম এখান থেকে ফিরে যাওয়া যাবে না ঠিক আছে আর একটু এই তো আমি পেরেছি আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছি এটা অসাধারণ কত আছি আমার খুব ভয়ও লাগছে আমার নিচে তাকালে হবে না শরীর খারাপ হয়ে যেতে পারে ভয় লাগছে আমার শিকার স্বীকার করছি ফেস্টিভ্যালের স্বাদ মাটিতে ভালো লাগে কারণ মাটিতে আমার পড়ে যাবার ভয় থাকে না আমি উচ্চতায় ভয় পাই যখনই আমি আমার কোনো ভয়ের সম্মুখীন তখন সেটা আমাকে অনেক কিছু শিখিয়েছে হয়েছি এবং মজাও দিয়েছে এটা করে আমি খুব খুশি হয়েছি তোমাদেরকেও বলবো কমফোর্ট জোনের বাইরে এসো এমন কিছু করো যেটা তুমি সাধারণত করো না তাতে তোমরা অনেক কিছু শিখবে আর মজাও পাবে দেখার জন্য ধন্যবাদ আশা করবো এই ভিডিওতে আমাদের পরিশ্রম তোমাদের ভালো লেগেছে সবাইকে